জুতা খুলেন,
বের করেন, আস্তে আস্তে বের করেন।
আপনি জুতা খুলেন ভাই, বের করেন, আপনি জুতা খুলেন ভাই। হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন।
পরে
হ্যাঁ রাখেন, সবগুলো বের করেন একটা একটা।
আরো আছে, আরো আছে, আরো আছে, আছে। এই এটা তো আছে।
হাসান তালুকদার কো বের করেন,
ভাই আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরেই আছে মনে হয় স্যার।
তারা দেন, তারা দেন, জুতা খুলেন, জুতা খুলে ফেলেন, জুতা খুলেন, জুতা খুলেন।
আপনি জুতা খুলেন ভাই, আপনারা যেটা বলছে ওটাই করেন।
হুম, ওইটা ওইটা খুলেন,
হ্যাঁ, হ্যাঁ,
ওটা ওটাও খুলেন, ওটাও খুলেন।
ওইটা খুলেন,
মোবাইল মনে হচ্ছে আরও আছে এখানে, বুঝতেছি আরও আছে, এই যে আরও আছে মনে হচ্ছে, দাঁড়ান।
আচ্ছা দেখি দেখি, এই যে এখানে, এখানে, হ্যাঁ বাইর করেন,
এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে। হ্যাঁ আরো আছে, আরো আছে, এই যে এই মাথায় আরো আছে। হ্যাঁ
দেখা যাবে না কতক্ষণ সময় নিতে পারবো।
আমাকে চেক দিল।
আরে ভাই, এই যে ভাই, কিরে ভাই, আপনি ওই যে পেছনে আছেন?
হ্যাঁ, এই এত বড় লাগে কেন?
আরে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা হাতে ইয়া করে না? আরো আছে, আরো আছে, করেন, পেছনে আরো আছে।
হুম
হ্যাঁ চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি।
হুম,
হ্যাঁ এই যে, আরে ভাই এটা বের করেন। এই যে, এই যে, এই যে ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
ওই যে তুমি ধরা খাই গেছো, আমার লুকাই গেলাম না, সব বাইর করে। আর আছে এই যে ভেঙে ভেঙে দেখো।
আমার ভাই ফেস সহ নাম নাই
হুম হুম সবই।
স্টেটমেন্ট।
আর আমি ছবি দিলাম, এই রাউন্ড দিয়ে দেখি এটা আমাদের ঠিক আছে।
হ্যাঁ, ওইটা ওইটা রাখুন, ওইটা, হ্যাঁ ওইটা একটা দিয়ে এখন তো শেষ দিবে তো।
বল বল বলে প্রতিটা পাল পাল ছবি তুলবে, প্রতিটা পাল।
এটা কি
এই পকেটে কি আছে দেখেন, সব কিছু দেন, কলার সব।
এই hello hello, excuse me excuse me excuse me.
এই আপনি ছবি
এই ভাই, এই আপনি বাইরে যান, এই
ও ওরা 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 লাগবে, সমস্যা না, উনি কমান্ডার।
না না না, দাঁড়ান দাঁড়ান, পরে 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 দাঁড়ান, একটু দাঁড়ান, আমাদের টাইম দেন, আমরা দিব, সবাই দেবেন।
আপনি বাইরে যান।
হ্যাঁ, পরে দেবো।
আমি তো এখানে কিছু করতেছি না,
হ্যাঁ,
না না না, আমাদের আমাদের পরে আপনি ছবি তুলবেন।
আমাদের কাছে শেষ করতে দেন।
করেন। আমি তো আপনাকে বাধা দিচ্ছি কি কিছু?
দাঁড়ান, সাজাইলেন, সাজালেন।
হ্যাঁ,
একেবারে ইয়ে করার পর
বাধা দিতে
না না, বাধা দেবেন কেন? বাধা দেওয়ার কথা বলছেন
রাখবেন না, রাখবেন
আমার তো এখানে বাধা দেওয়ার
না না
না।
প্রশ্ন
না, আরো আছে কিনা দেখতেছি,
না না, বাধা দিচ্ছে না।
না, বাধা দিচ্ছেন না।
আরো আছে কিনা দেখতেছি, এটা দেখার পর তারপর তুলেন। আপনাকে এটার জন্য বলছি।
ছোট নিয়ে নিয়ে নিস।
এই
বলে সাজায় নিলে বড় সুন্দর হয় না স্যার? সাজায় নিলে
দাদা আর পয়সা জানা দাদা।
এই ওনাকে চেক করো। এখানে দাঁড়া,
না, আমি নিচে নিচে সুন্দর করে নিচে টানা আবার।
এটা হাতে রাখ, ডাইনার তো
এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই।
ওই সব আমরা দাদা এখানে করে চলে যান।